সত্য হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী বলেছিলেন বেশি অত্যাচার করবা না, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। আল্লামা সাঈদী বলেছিলেন আমরা গাছের গোড়ায় আছে বারো কোটি, যদি বেশি আবল তাবল করো গাছের গোড়া ধরে নাড়া দেবো, মামুর বাড়িতে দিল্লি থেকে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবা না। আল্লামা সাঈদীর ভবিষ্যৎবাণী সব কটা ঠিক হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী এটাও একটা ভবিষ্যৎবাণী করে গেছেন যে ভারতের সঙ্গে মুসলমানের যুদ্ধ হবে। আল্লাহ রসুল বলেছেন এটা, আর আল্লাহ রসুলের সেই কথার সঙ্গে ভারতের সঙ্গে যুদ্ধ হবে। আল্লামা সাঈদী বলেছিলেন ভারত বাবরি মসজিদকে ভেঙে টুকরা টুকরা করেছো, আমি আল্লামা সাঈদী লক্ষ জনতা নিয়ে দোয়া করে গেলাম, একদিন ভারত তুমিও ওই বাবরি মসজিদের মতন টুকরা টুকরা হয়ে যাবা। আমরা সেই স্বপ্নটা বাস্তবে দেখার অপেক্ষায় আছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমি আপনাদের একটা সুসংবাদ দিয়ে যাই, খুব তাড়াতাড়ি ভারতের ভিতরে এমন যুদ্ধ বাঁধবে যে ভারতের অস্তিত্ব ভারত ঠিক রাখতে পারবে না। আমার ভাইয়েরা, আমরের হাত থেকে তরবারিটা পড়ে গেল। নবীজি আমরকে বুকের ভিতরে জড়াই নিয়ে বললেন, আমর রে, তিনশো লোক নিয়ে আমার স্বজাতি এক হুজুর কেটে পড়েছে, সাতশো লোক নিয়ে আমি যুদ্ধে যাব। আবু সুফিয়ান তিন হাজার লোক নিয়ে বদর মক্কার কি বলে উহুদের প্রান্তরে এসে দাঙ্গাবাজি করছে, যদি সময় পাওয়া আসো, না আসলে আমার জন্য দোয়া করো। নবী চলে গেলেন। পরের দিন সকালবেলা বুড়ি ঘুম থেকে জেগে কবুতরের মতন ছটপট করে, মুরগির মাথা কেটে দিলি যেমন ছটপট করে, ছাগলের মাথা কেটে দিলি ছাগল যেমন ছটপট করে, বুড়ি সকালবেলা ছটপট করতেছে আর বলতেছে, মালিক আমার মোহাম্মদকে তুই বাঁচাই আমার কাছে নিয়ে এসো। আমরের ঘুম ভেঙে গেল, ডাক দিয়ে বলে, মা কান্দো কেন? কয়, তুই আজকের থেকে আমার মা বলে ডাকবি না, দুই দিন দুই ঘন্টা মুহাম্মদ আমারে মা বলে ডেকেছে, তোর পঁচিশ বছরের মা আমার কাছে মেলান হয়ে গেছে, দুই ঘন্টা ডাকের ভিতরে পঁচিশ বছরের ডাক কিছুই না। নবীর প্রতিটা ডাকের ভিতরে মধু, নবীজির প্রতিটা ডাকের ভিতরে জাদু। তুই আমার সামনের থেকে দূর হয়ে যা, আমি তোর সন্তান বলে পরিচয় দিতে। আমর বলল, মা নবীর প্রেমে পাগল, একটু দেখি তো মদিনায় গিয়ে মদিনার মানুষেরা কি বলে। যেয়ে দেখে মদিনায় ঘুরতে যেয়ে দেখে একদল নারী রাস্তার কিনারায় বসে আছে, ছোট ছোট বাচ্চাগুলো কোলে করে নিয়ে, বাচ্চাও দুধ খায় না, নারীর চোখে পানি। আমর জিজ্ঞেস করলেন, তোমরা কান্দো কেন? নারীরা বলতেছে, তুমি কে? আমি আমর। তুমি কে আমর? আর কেউ ওমর তা জানতে চাই না। নবী যুদ্ধের ময়দানে গেছে, যদি নবী শহীদ হয়ে যায় আর আমরা যদি বেঁচে থাকি, তোমার মতন যুবককে আমরা ক্ষমা করব না। আমর বললেন, ছোট বাচ্চাগুলো দুধ খায় না কেন? কই, নবীকে এরা এত ভালোবাসে, নবীর প্রেমেরা বুকের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে।
মদিনার মসজিদে চলে গেলেন আমর, যাইয়ে দেখে একদল বুড়া মানুষ মদিনার মসজিদে বসে বসে কান্দে। নবী জিজ্ঞেস, আমর জিজ্ঞেস করে, তোমরা কান্দো কেন? কই নবীজি যুদ্ধের ময়দানে গেছে, আমরা বুড়ো মানুষ বলে নিয়ে যাইনি। নবীজি আজকে শহীদ হয়ে ফেরে, তোমার মতন আমরকে আমরা জ্যান্ত রাখবো না, বুড়া মানুষ মেরে ফেলবো। আমরের দিলের ভিতরে পরিবর্তন হলো। আমর বুঝলো ছোট ছোট বাচ্চারা নবীকে চিনলো আর আমি নবীকে চিনলাম না, নারীরা নবীকে চিনলো আমি চিনলাম না, বুড়ারা নবীরে চিনলো আমি চিনলাম না। এ জবানে মুখ দিয়ে বেঁচে থাকতে চাই না। এবার আমর ছুটে চললেন বাড়িতে, যেয়ে বলতেছে, মা ও মা, তুমি আমার জন্য দোয়া করো, তোমার আমর উহুদের ময়দানে যাবে। হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আরো জোরে বলেন, হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আল্লাহ সবাইকে হেদায়েত দিয়ে জান্নাত নসিব করুক, সকলে মিলে বলুন আমিন। বুড়ি বললেন, বাবা যুদ্ধের পোশাক পরি হয় আমি তোর জন্য সকালবেলার নাস্তা করতে যাই। বলুন তো বুড়ি খুশি না বেজার? নাস্তা করে আমরের সামনে এসে দাঁড়ালো। আমর ঘোড়ায় চড়ে বলতেছে, মা ও মা ও মা, আমার পথ ছেড়ে দাও। কয় না বাবা, সারা রাত কিছু খাওয়া হয়নি, একটু খেয়ে যা। কয় মা, তুমি না আমার চাইতে মুহাম্মদকে বেশি ভালোবাসো, আমার চাইতে না মুহাম্মাদের মহব্বত তোমার দিলের ভিতরে বেশি। নবী এতক্ষণ উহুদের ময়দানে চলে গেছে, যদি নবী মারা যায় আমি আল্লাহর কাছে মুখ দেখাইতে পারবো না। মা তুই পথ ছেড়ে দাও, নাস্তাগুলো রেখে দাও, যদি তোমার আমর উহুদের ময়দান থেকে ফিরে আসে হাতের নাস্তা খাবে, যদি ফিরে না আসে আল্লাহ যেন তোমাকে আমাকে আর নবীকে জান্নাতের নাস্তা খাওয়ায়। আমর কালো কাপড় পরে যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যে তুমুল বেগে যুদ্ধ চলছে, আমার নবীজির পিছনে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম, ইয়া নবী আল্লাহ আসসালামু আলাইকুম, ইয়া হাবিবাল্লাহ আসসালামু আলাইকুম। নবীর কোনো দিক নজর নেই, নজর যুদ্ধের দিকে। কিছুক্ষণ পর আমার বলেন, ইয়া রাসূলুল্লাহ গোসা করবেন না, রাগ করবেন না, একটা বার তাকান। নবীজি তাকাই বলতেছে, কে? কয় ইয়া রাসূলুল্লাহ আমি সেই আমর, দুই দিন দাওয়াত নিয়ে গেছিলেন, দাওয়াত গ্রহণ করিনি, আমার এখন দিল পরিবর্তন হয়েছে, আমাকে আপনার সৈনিক বানায়া নেন। নবীজি বললেন, আমর তাকাইয়ে দেখো উহুদের ময়দানে তোমার আসতে একটু দেরি হয়ে গেছে, আমির হামজা শহীদ হয়ে গেছে। বুকটা চিরে কলিজাগুলো বের করে হিন্দা নামক একজন পাপিষ্ঠা মহিলা চিবাচ্ছে। ও আমর, বড় দেরি করে ফেলেছ আমর, আর একটু আগে আসলে আমার চাচা আমির হামজা শহীদ হতো না। আমর বলেন, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন আমি উহুদের ময়দানে চললাম, যদি বেঁচে থাকি দেখা হবে, মারা গেলে জান্নাতে দেখা হবে। নবীজি পিছন দিক থেকে জামাটা টেনে ধরে বলেন, আমর রে পাগলামি করিস না রে আমর, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে কালেমাটা পড়ে যা।
যদি এই যুদ্ধে তুই মারা যাস, আমি রসুল তোর জান্নাতের জিম্মাদার। আমর নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়লেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। অগণিত মানুষের সঙ্গে মোকাবেলা করে এক সময় আমরও শহীদ হয়ে গেল। বলুন তো, উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন কতজন? উনসত্তর জনের শনাক্ত করা হলো, আমরকে কেউ শনাক্ত করে না। আল্লাহর নবী গর্তের থেকে বেরিয়ে এসে বললেন, কয়জনকে পাওয়া গেছে? কয় উনসত্তর। কয় না, আর একজন আছে। কয় ইয়া রাসূলুল্লাহ, সে তো আমাদের দলের কেউ না। নবী বললেন, তোমরা আমাকে উঁচু করে ধরে আমরের কাছে নিয়ে চলো। যে দেখে সত্তরটা তীর পেটের ভিতরে, চোখের ভিতরে, নাকের ভিতরে, শরীরের ভিতরে, মাথার ভিতরে, বিভিন্ন জায়গায় তীর ভেদ হয়ে গেছে, সত্তরটা তীরের ডান্ডাগুলো পড়ে আছে। নবীজি বললেন, আবু বকর, ওমর, এই আমর আল্লাহর জান্নাতি। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এ তো এখন মুসলমান হয়নি। নবীজি বলেন, আবু বকর, আমরের মুখে একটু মুখ লাগাও তো। আবু বকর বলতেছে, এই এই ব্যক্তি তো মুসলমান না, মুখ লাগাবো না। নবীজি বলেন, একটু লাগাও না। নবীজি আবু বকরের আবু বকর নবীকে যখন নবী যখন আবু বকরকে একটু উপদেশ দিলেন, আবু বকর অনেক কষ্ট করে একটু মুখ লাগাইয়ে বারবার উপরের ঠোঁট চষে, নিচের ঠোঁট চষে, জিহ্বা চষে। নবীজি বলেন, আবু বকর এত চষো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের মুখ যে এত মিষ্টি, এত সুগন্ধ, আমি কোনোদিন ধৈর্য আমি কোনোদিন শুকতে পারি না, বুঝতে পারি নাই কেন? নবীজি বললেন, মায়ের হাতের নাস্তা খাতে পারিনি, তাই এখন শহীদ হওয়ার পরে ফেরেশতারা প্রতিযোগিতা করে আমরকে নাস্তা খাওয়াচ্ছে, কারণ সে হল আল্লাহর জান্নাতি। বলুন তো, আমর কালেমা পড়ার পরে কি এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পেয়েছিলেন? তাই ইমাম বুখারী বলেছেন, একজন মানুষ জান্নাতে যাবে সে কালেমা পড়ার পরে নামাজ পড়ার সুযোগ, যদি এটা কোরআন হাদিসের কথা অবশ্যই, তাহলে তাই যদি হয়, আজকে আমরা এখানে এসেছিলাম বিভিন্ন দল এবং মতের লোক হয়ে, আমরা এখন ফিরে যাব কিসের মতের লোক হয়ে? কোন পথের লোক হয়ে? সবাই মিলে বলেন, আমরা কোন পথের লোক হয়ে ফিরে যাব? যদি কোরআনের পথের লোক হয়ে ফিরে যান, আগামীকাল ফজরের আযানের আগে যদি নারী পুরুষ কারোর মৃত্যু হয়, আমি আজিজুল ইসলাম সাদা কাগজে লিখে দিতে পারি, আপনি আল্লাহর জান্নাতি। সুতরাং আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? তাহলে আমরা জান্নাতে যেতে চাইলে কিসের পক্ষে থাকতে হবে? কোরআনের পক্ষে থাকার আহ্বান জানিয়ে একটু দশ পনেরো মিনিট বেশি বলেছি, এই জন্য ক্ষমা চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আমার এই তারাস থানার ভিতরে আরেকটা মাহফিল আছে, কোথায় যেন মাহফিল আছে, মাহফিল কর্তৃপক্ষ আসছিল যে, হ্যাঁ হ্যাঁ, আমসারা, আমসারা তেরোই ফেব্রুয়ারি সম্ভবত, আচ্ছা যাই হোক, ওই মাহফিলে সবাই যাবেন, নতুন করে কথা হবে। সূরা ফাতিহা পড়েন সবাই, সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেন এবার কারা কারা বাকি আছে দেন, সরো সরো একটু পরে সরো। কি কারা কারা এখনো দিতে বাকি আছে দেন, তাড়াতাড়ি দেন
পানা পানা সাহেবের তিন মিয়া পনেরোশো টাকা।
ভাই। সূরা ফাতিহা পড়েন, ইখলাস পড়েন, উঠবেন। তিন মেয়ে পনেরোশো টাকা। জান্নাত, হ্যাঁ জান্নাতি খাতুনের জন্য পাঁচশো টাকা। রফিকুল ইসলাম ভাই জি।